গত কয়েকদিন ধরেই আমাদের এখানে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, তাই না? তুফানও হচ্ছে। গতকালকেই কিন্তু অনেক বৃষ্টি হলো। সেই বৃষ্টি নিয়ে বা আবহাওয়া নিয়ে যদি আপনারা কেউ ইংরেজিতে কথা বলতে চান তাহলে কিভাবে বলতে পারেন? আজকে আমরা শিখব কিভাবে আমরা ইংরেজিতে আবহাওয়া বা ওয়েদার নিয়ে কথা বলতে পারি। মনে করেন আপনার নতুন কারোর সঙ্গে দেখা হলো। নতুন যখন আমরা কারোর সঙ্গে পরিচিত হই তাদের সঙ্গে কিন্তু ওয়েদার নিয়ে বা আবহাওয়া নিয়ে কথা বলা খুবই কমন একটা টপিক। এই ওয়েদার নিয়ে বা আবহাওয়া নিয়ে কথা বলা দিয়েই কিন্তু আপনি কথা বলা শুরু করতে পারেন। আবার আইএলটিএস স্পিকিং টেস্টেও কিন্তু আপনাকে জিজ্ঞেসই করতে পারে যে আপনার ফেভারিট ওয়েদার কি বা কোন ধরনের ওয়েদার বা আবহাওয়া আপনার ভালো লাগে। তখন কিন্তু আপনাকে বলতে হবে যে আপনার ফেভারিট ওয়েদার হয়তো ফেভারিট ওয়েদার হয়তো বা সামার, আপনার গরমকাল ভাল লাগে, আপনার হয়তো বা শীতকাল ভাল লাগে। সো তখন আপনাকে সেভাবে ডিসক্রাইব করতে হবে। তো আমরা একদম প্রথমেই শুরু করে দিই, যেহেতু গত কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা একদম প্রথমে রেইনি সিজনটা নিয়েই আলোচনা করি। মনে করেন খুব কম বৃষ্টি হচ্ছে, সেটা আপনি কিভাবে বলতে পারেন ইংলিশে? আপনি বলতে পারেন it's drizzling today. Drizzling মানে হলো অল্প অল্প টিপ টিপ বৃষ্টি পড়ছে। মনে করেন বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, সেটা আপনি কিভাবে বলতে পারেন? It's raining a lot today. It's raining a lot today মানে অনেক বৃষ্টি হচ্ছে। মনে করেন অনেক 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 বেশি বৃষ্টি হচ্ছে, তখন আপনি কি বলতে পারেন? It's pouring today. Pouring today মানে হলো অনেক ভারী বর্ষণ বা অনেক বেশি বৃষ্টি। It's pouring today এটা না বলে আপনি কিন্তু এটাও বলতে পারেন it's raining cats and dogs today. Cats and dogs বা it's raining cats and dogs today মানে কি এটা যে আজকে কুকুর বিড়ালের মতো বৃষ্টি হচ্ছে? না, এর মানে হলো যে আজকে অনেক অনেক বেশি বৃষ্টি হচ্ছে। সো it's pouring today এটাও আপনারা বলতে পারেন। আবার আপনারা চাইলে এটাও বলতে পারেন যে it's raining cats and dogs today. It's raining cats and dogs কিন্তু একটা ইডিয়াম বা একটা বাগধারা। সো এভাবেও কিন্তু আপনি রেইনি ওয়েদার নিয়ে কথা বলতে পারেন। মনে করেন খুবই বৃষ্টি হচ্ছে বা অল্প বৃষ্টি হচ্ছে, আপনি ঘর থেকে ছাতা ছাড়া বের হয়ে গেলেন এবং আপনার কাপড়গুলো বৃষ্টির কারণে ভিজে গেল, সেটা আপনি কিভাবে ইংলিশে বলতে পারেন? আপনি বলতে পারেন my clothes are getting drenched, অথবা আপনি এটাও বলতে পারেন my clothes are getting soaked. Soaked R drenched দুটোরই অর্থ হলো যে আপনি যখন বৃষ্টিতে ছাতা ছাড়া বের হয়ে গেলেন, আপনার কাপড় ভিজে গেল, সেটাকেই মিন করার জন্য আপনি বলতে পারেন সোকড অথবা ড্রেঞ্চড। সো কি বলবেন? যে my clothes are getting soaked অথবা my clothes are getting drenched. মনে করেন অনেক বেশি তুফান হচ্ছে, জানলার বাইরে যখন আপনি তাকায় দেখলেন, আপনি দেখলেন যে আকাশটা একদম অন্ধকার, মেঘে ঢাকা, তখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন it's looking dark and overcast outside. খেয়াল করে দেখেন আমি কোন দুটো অ্যাডজেক্টিভ ইউজ করলাম, ডার্ক এবং ওভারকাস্ট। ডার্ক মানে হলো অন্ধকার, বাইরে খুবই অন্ধকার।
ওভারক্যাস্ট মানে হলো সবকিছু একদম মেঘ দিয়ে ঢাকা। সো এরকম যখন ওয়েদার হয়, যখন হয়তোবা একটা তুফান হবে, যেমন গতকালকে সকালে তুফান হলো, তখন আপনি বলতে পারতেন যে the sky is looking dark and overcast outside. এখন মনে করেন যে আপনি এটা না বলে, ওভারক্যাস্ট না বলে যদি একটু অন্য কোনো শব্দ ইউজ করতে চান, তাহলে আপনি কি ইউজ করতে পারেন? আপনি হয়তো বা এটাও বলতে পারেন it's looking dark and gloomy outside. Gloomy basically মানে হলো যে দেখে আমার খুবই স্যাড লাগছে বা খুবই কেমন জানি একটু স্যাড একটা ওয়েদার। সো তখন আপনি বলতে পারেন it's looking dark and gloomy outside. So এখন মনে করেন যে ঝড় আসতেছে বা একটা তুফান আসছে, সেই সেন্টেন্সটা বা সেই বাক্যটা আপনি কীভাবে বলতে পারেন? আপনি হয়তো বা বলতে পারেন there is a storm brewing. There is a storm brewing. এমনি ব্রুইং মানে কিন্তু কিছু একটা রান্না হচ্ছে বা এরকম, কিন্তু আমরা যখন স্টর্মের সাথে বা তুফানের সাথে এই ওয়ার্ডটা ইউজ করি তখন এটার মানে হয়ে যায় যে একটা তুফান আসছে। সো আমরা কি বলতে পারি? There is a storm brewing. আপনি যদি ব্রুইং না ইউজ করতে চান, আপনি সিম্পল কিছু একটা ইউজ করতে চান, তাহলে আপনি বলতে পারেন there is a storm coming. দুটোরই অর্থ হলো যে তুফান আসছে। এখন মনে করেন যে তুফান শুরু হয়ে গেল, অনেক বেশি বৃষ্টিপাত শুরু, তখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন there is a dash downpour today. এই ড্যাশে আপনি অনেক ধরনের শব্দ বসাতে পারেন। আপনি কি বসাতে পারেন? একদম ফার্স্ট, একদম easy, there is a severe downpour today. অথবা আপনি এটাও বলতে পারেন there is an inclement downpour today. অথবা আপনি এটাও বলতে পারেন there is a torrential downpour today. এই তিনটারই অর্থ হলো যে বাইরে অনেক বেশি বৃষ্টি হচ্ছে। ডাউনপোর মানে অনেক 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 ভারী বৃষ্টি। সো যখন তুফানের কারণে এরকম ডাউনপোর হয় বা বৃষ্টি হয়, তখন আপনি কি বলতে পারেন? সিভিয়ার ডাউনপোর অথবা ইনক্লিমেন্ট ডাউনপোর অথবা টরেন্সিয়াল ডাউনপোর। তুফান যখন হয় তখন আমরা আকাশে অনেক বেশি বজ্রপাত দেখতে পারি না? বজ্রপাত মানে হলো lightning. There is a lot of lightning in the sky. তার মানে আমি আকাশে বজ্রপাত দেখতে পাচ্ছি। কিন্তু একটা বজ্রপাত হওয়ার পরপরই কিন্তু আপনি আকাশে বজ্রধ্বনিও শুনতে পারেন। সেটা কি? Thunder. I can hear a lot of thunder in the sky. অথবা I can hear a lot of thunder rumbling in the sky. দুটোরই অর্থ হলো যে আমি আকাশে বজ্রধ্বনির আওয়াজ পাচ্ছি। তুফান যখন হয় তখন কিন্তু অনেক বেশি বাতাসও থাকে। সেটা আপনি কীভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন the wind is getting stronger, যে বাতাস আস্তে আস্তে বাড়ছে। যদি আরো বেশি বাড়ে তখন আপনি কি বলতে পারেন? It's becoming a gale now.
মানে বাতাসটা এখন আস্তে আস্তে প্রবল হয়ে উঠছে। যখন অনেক বেশি বাতাস থাকে তখন আমরা সেটাকে উইন্ড না বলে গেল বলতে পারি, যে it's becoming a gale now. এখন মনে করেন তুফান শেষ এবং ফিরে আসছে আমাদের সেই অতি পরিচিত গরমকাল। তো আপনি সেগুলো কীভাবে বলতে পারেন? It's baking hot today, মানে এত গরম মনে হচ্ছে যে কেউ আমাকে রান্না করে ফেলছে। It's baking hot. এরপর আপনি এটাও বলতে পারেন it's sweltering hot today, মানে অনেক বেশি গরম। It's boiling hot today, মানে এত গরম যে মনে হচ্ছে আমাকে কেউ সিদ্ধ করে ফেলছে। সো কি বলতে পারি? It's boiling hot today. অথবা আপনি এটাও বলতে পারেন it's a dash day today, it's a hot day today. অথবা আপনি বলতে পারেন it's a humid day today. Humid মানে কি? একটু স্যাঁতস্যাঁতে। So it's a humid day today. অথবা আপনি এটাও বলতে পারেন it's a scorching day today, মানে এত বেশি গরম যে আমার মনে হচ্ছে যে আমার গায়েই পুড়ে যাবে। It's a scorching day today. এখন মনে করেন আপনি এমন একটা দেশে থাকেন যেখানে অনেক বেশি ঠান্ডা পড়ে, মনে করেন বরফও পড়ে, এতই ঠান্ডা যে সেখানে বরফ পড়ে। যদি অল্প ঠান্ডা পড়ে, যেমন বাংলাদেশে অল্প ঠান্ডা পড়ে, তখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন it's chilly today, মানে আজকে একটু ঠান্ডা পড়ছে। বা আপনি এটাও বলতে পারেন it's slightly cold today, মানে আজকে অল্প ঠান্ডা পড়ছে। কিন্তু তখন কি হবে যখন আপনি এমন কোন একটা দেশে গেলেন বা দেশে থাকেন যেখানে বরফ পড়ে বা যেখানে অনেক বেশি ঠান্ডা পড়ে, তখন আপনি কি বলতে পারেন? আপনি বলতে পারেন it's freezing today, মানে আজকে অনেক ঠান্ডা। ক্যানাডার মতো দেশে যেখানে অনেক বরফ পড়ে সেই দেশ হলো ফ্রিজিং। অ্যান্টার্কটিকা হলো ফ্রিজিং। যেসব জায়গায় বরফ পড়ে বা স্নো পড়ে সেই সব জায়গা হলো ফ্রিজিং। এখন এতই ঠান্ডা যখন একটা জায়গায় পড়বে তখন আপনার কি করা উচিত? তখন আপনার একটু ভারী কাপড় পরা উচিত বা গরম কাপড় পরা উচিত। সো আপনি এটাকে কীভাবে বলতে পারেন? আপনি বলতে পারেন you need to bundle up. Bundle up মানে হলো আপনার এখন কিছু গরম কাপড় পরে নেওয়া উচিত, কারণ এখানে অনেক ঠান্ডা। সো আপনি কি বলতে পারেন? You need to bundle up today. এখন মনে করেন বৃষ্টিও নাই, তুফানও নাই, ঝড়ও নাই, ঠান্ডাও নাই, ওয়েদার বা আবহাওয়া অনেক বেশি ভালো। সো তখন আপনি কি বলতে পারেন? আপনি হয়তো বা বলতে পারেন it's a beautiful sunny day today, মানে আজকের দিনটি খুব সুন্দর, সূর্যতুল্য একটি দিন। So it's a beautiful sunny day today. অথবা আপনি এটাও বলতে পারেন it's a beautiful breezy day today. Breezy মানে হলো যে একটা হালকা বাতাসও আছে, বাতাসটা আপনার খুব ভালো লাগছে। So it's a beautiful breezy day today.
আপনি হয়তো এটাও বলতে পারেন it's a beautiful clear day today. Clear মানে হলো আকাশে তেমন একটা মেঘ নেই, আমি স্পষ্ট দেখতে পাচ্ছি আকাশ। So it's a beautiful clear day today মানে দিনটি খুব সুন্দর এবং আকাশটা খুবই ক্লিয়ার, খুবই পরিষ্কার, কোনো মেঘ নেই। আপনারা এখন যে যেখানে আছেন সেখানের আবহাওয়াটা কেমন বলেন তো? আমি উপরে যে বাক্যগুলো দিয়েছি সেই বাক্যগুলো ইউজ করে আপনাদের আশেপাশের আবহাওয়াটা আমার কাছে বর্ণনা করে দিন। আমি আপনাদের সবার উত্তরের অপেক্ষায় থাকবো। See you in the next class.